Vote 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 দু হাজার চব্বিশ লোকসভা ভোট আপনারা দেখেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমালোচনা হয়েছে, বিভিন্ন জায়গায় ছাপ্পার কথা শুনেছেন, বিভিন্ন জায়গায় দাঙ্গার কথা শুনেছেন। এই লোকসভা ভোটের যে দফাগুলো ছিল, পশ্চিমবঙ্গের ষাটটি দফায় লোকসভা ভোট অনুষ্ঠিত হয়ে গেছিল। গত দুদিন আগে শনিবার লাস্ট দফার ভোট ছিল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর চৌঠা জুন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পুরো রেজাল্টটা বেরিয়ে আসবে। সেখান থেকেই সিলেকশন হবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের কে উইনিং হবে এবং কে এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে স্বীকৃতি পাবে। তো দু হাজার চব্বিশ লোকসভা ভোটের রেজাল্ট সেটা আপনারা চৌঠা জুন দু হাজার চব্বিশে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই রেজাল্ট পশ্চিমবঙ্গের কী পরিস্থিতি রয়েছে, এই পশ্চিমবঙ্গে কে জিততে চলেছে সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে কিছু বিষয় আলোচনা করে আপনাদের সামনে তুলে ধরি। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের যে কী কারণে এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কোন কারণে কোন প্রার্থীকে ভোট দেবে সেটার বিভিন্ন কিন্তু ইস্যু এসেছিল এবং কোন কোন ইস্যুগুলোর জন্য কেউ কেউ ভাবছিল যে চাকরি বাতিলের ফলে টিএমসির ভোট শেয়ার কিন্তু বিজেপির দিকে ঝুঁকে গেছে, বা অনেকেই বলছেন যে যে কারাপশনটি করেছে টিএমসি এবং বিভিন্ন নেতারা কিন্তু জেলে গিয়েছে, এর ফলে তার ফলে ভোট শেয়ার অনেকটাই কমে যাবে এবং বিজেপি প্রার্থী এখান থেকে কিন্তু বাজিমাত মারবে। এবং তারপরে যেটা ইস্যু এসেছিল সেটা হলো সন্দেশখালী। আপনারা তো সবাই শুনেছেন সন্দেশখালীতে একটি কিন্তু দুর্ঘটনা ঘটেছিল, এটা আপনারা বিভিন্ন নিউজের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এর ফলে কিন্তু শাহজাহান জেলে গেছে, বিভিন্ন যারা নেতা রয়েছে সেই দায়িত্বে, তারপরে কিন্তু তারা জেলে গিয়েছে। এবং টিএমসির তরফ থেকে কিন্তু কিছু ভিডিও পাবলিশ করে দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু বোঝার চেষ্টা করা হয়েছে যে এখানে টাকার বিনিময়ে এইসব মানুষগুলো কাজ করছে, এখানে কিন্তু কোনো রকম এখানে সেই সব ঘটনা ঘটেনি, এখানে কিন্তু সুস্থ রয়েছে, এখানে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। এখানে ভোটের সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু বিজেপি এই চক্রান্তটা করেছে। তাদের এই মতবাদ ছিল সন্দেশখালীতে যে বিজেপি টাকার বিনিময়ে মানুষদেরকে এইভাবে কিন্তু খেলাচ্ছে। তো এর ফলে সাধারণ মানুষ কতটা কি হবে সেটা নিয়ে কিন্তু অনেকে চিন্তা রয়েছে যে সন্দেশখালী এবং কারেপশনের ফলে যে ভোটটা রয়েছে সেই ভোটটা বিজেপিতে চলে যাবে, তেমনটা কিন্তু আপনারা দেখতে পারবেন না। যেটা সাধারণ মানুষের যে মনোভাবটা রয়েছে সেই মনের ভাব যদি আপনারা উল্লেখ করেন, সেখানে কিন্তু অনেকের যে চাকরি বাতিল সেই বিষয়টি কিন্তু কোনো রকম তাদের কাছে কিচ্ছু না। কারণ এখানে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু খেটে খাওয়া মানুষ, শ্রমিক মানুষ, এরাই কিন্তু ভোট প্রদান করে। তো এখানে চাকরি গেল বা থাকলো সে বিষয়ে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা কিন্তু নির্দিষ্ট একটা প্রার্থীকে সিলেকশন করে। তো এইখান থেকে কিন্তু টিএমসির যে ভোট শেষ সেরকম কিন্তু একটা প্রভাবিত পড়বে না। তারপর চলে আসলাম কারাপশনে। এই কারাপশনে কিন্তু অনেকেই গরিব লোক ভাবে যে আমরা তো সুবিধা পাচ্ছি, কোথায় কি কারাপশন হয়েছে তা নিয়ে কিন্তু আমাদের কোনো রকম মাথা ব্যথা নেই। অনেকেই কিন্তু ভাবেন যে এই কারাপশন কোথায় কি হয়েছে হয়েছে, আমরা তো ঠিকঠাক আছি, আমরা তো পাচ্ছি, এই ভেবে কিন্তু ভোটগুলো দেয়। তো এবার দু হাজার চব্বিশে বিজেপি এবং টিএমসির মধ্যে একটা হাড্ডাহাড্ডি আপনারা লড়াই দেখেছেন। এখানে গত যে ভোটগুলো হয়েছে সেখানে কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখেছেন।
আপনারা জানেন দুটি গড় রয়েছে, একটি হলো কিন্তু বিজেপির যে গড় রয়েছে সেটা কিন্তু উত্তরবঙ্গের বারোটি লোকসভা আসনে কিন্তু বিজেপির গড় রয়েছে। উত্তরবঙ্গ কিন্তু বিজেপির গড় বলা যেতে পারে। এই লোকসভা আসনগুলিতে দু হাজার উনিশ সালে বিজেপি প্রার্থী জয়ী হয়েছিল। এর ফলে কিন্তু বিজেপির যে উত্তরবঙ্গ সেখানে কিন্তু গড় বলা যেতে পারে। এরপর টিএমসির গড় হলো কলকাতার। কলকাতার আশেপাশে যে সমস্ত লোকসভা আসনগুলি রয়েছে সেই সমস্ত লোকসভা আসনে কিন্তু টিএমসির একদম আধিপত্য বজায় রয়েছে এবং খুবই কিন্তু এখানে শক্তিশালী হয়ে আছে টিএমসি পার্টি। তো এখানে কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা তো দেখেছেন। তার মাঝখানে যে সমস্ত লোকসভা আসনগুলি রয়েছে সেই সমস্ত লোকসভা আসনের প্রতি কিন্তু কেউ ভালোভাবে ধ্যান করেনি। সবার কিন্তু চিন্তা ভাবনা ছিল, টিএমসির যেমন চিন্তা ভাবনা ছিল উত্তরবঙ্গের যে বিজেপি শাসিত লোকসভা আসনগুলি রয়েছে সেইগুলো লোকসভা আসনগুলো কিভাবে আমরা নিজের করে নেব এবং সেই সমস্ত লোকসভা আসন কিভাবে জিততে হবে সেই পরিকল্পনা কিন্তু তারা করেছে। এবং এর অপরদিকে যে বিজেপি প্রার্থী রয়েছে তারা কিন্তু একটা পরিকল্পনা করেছে যে কলকাতার আশেপাশে যে সমস্ত লোকসভা আসনগুলি রয়েছে বা টিএমসির হাতে রয়েছে সেই সমস্ত লোকসভা আসন বিজেপিতে তুলে নিয়ে আসতে হবে এবং সেই সমস্ত লোকসভা আসন কিভাবে বিজেপিতে আনা যায় সেই কিন্তু পরিকল্পনা একটা করেছে বিজেপি প্রার্থী। তো এই যে দুই প্রার্থীর যে পরিকল্পনাটি রয়েছে সেটা কিন্তু উত্তরবঙ্গে রয়েছে টিএমসির এবং দক্ষিণবঙ্গের কলকাতার ওই সাইডের যে লোকসভা আসনগুলি রয়েছে সেই সমস্ত লোকসভা আসনকে হাতে নেওয়ার কিন্তু পরিকল্পনা করেছে বিজেপি। মাঝখানের যে লোকসভা আসনগুলি রয়েছে সেই সমস্ত লোকসভা আসনগুলিতে কিন্তু কারো ভালোভাবে ধ্যান নেই। এর ফলে যে রেজাল্টটি আপনারা দেখতে পারবেন সেটা কিন্তু আপনার নলেজের বাইরে হবে, কারণ প্রত্যেকটি প্রার্থী কিন্তু প্রত্যেকটা যে গড় রয়েছে সেখানে হামলা করেছে। এখানে মাঝখানে যে হামলা করার প্রয়োজন রয়েছে সেটা কিন্তু তারা দেখেনি এবং মাঝখান দিয়েই যে প্রার্থী বেরিয়ে আসবে সেটা কিন্তু তারা লক্ষ্য করেনি। এবার দু হাজার চব্বিশে কি হবে না হবে সেটা কিন্তু খুবই একটা টাফ এখানে সমীক্ষা করা। এর ফলে মধ্যবর্তী যে লোকসভা আসনগুলি রয়েছে যে সমস্ত প্রার্থী ভালোভাবে কিন্তু এখানে সংযোগ রাখতে পারবে সেই কিন্তু প্রার্থী এইবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বাজিমাত করবে। তো এবার দু হাজার চব্বিশে লোকসভা ভোটে মধ্যবর্তী আসনগুলিতে কিন্তু বিজেপি ভালোই একটি প্রভাব রেখেছে। এর ফলে কিন্তু রেজাল্টটা অনেকটাই পজিটিভ হবে এবং কতটা ভোট শেয়ার নিচে যাবে, কতটা ভোট শেয়ার কিন্তু পজিটিভ হবে সেটাই দেখার পালা। এবার কিন্তু দু হাজার চব্বিশের যে বাম প্রার্থীরা রয়েছে বা কংগ্রেস রয়েছে তারা কিন্তু ভোট শেয়ারটা একটু টানবে, কারণ এখানে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই চলছে। দুটি কিন্তু শক্তিশালী পার্টি এই পশ্চিমবঙ্গে রয়েছে, একটি বিজেপি একটি টিএমসি। এর কারণে কিন্তু ভোট শেয়ার এবং জেতা এটা কিন্তু অনেকটাই একটু আলাদা বিষয়। এখানে কিন্তু ভোট শেয়ার এবং জেতা এটা অনেকটাই কিন্তু আলাদা। এই যে পশ্চিমবঙ্গের ভোট শেয়ার সেটা কিন্তু অনেকটাই এখানে বামফ্রন্ট কিন্তু টানবে এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। তার ফলে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পারবেন দুই প্রার্থীর মধ্যে, টিএমসি বনাম বিজেপি, এবং ভোটের যে শেয়ার সেটা কিন্তু অনেকটাই কম থাকবে এবং কোন পার্টি এবার দু হাজার চব্বিশ কত লোকসভা আসন পাবে সেটা কিন্তু সমীক্ষা করা বিশাল টাফ। এবার তাও কিন্তু আমি যে এক্সিট পোলটা আপনাদের সামনে তুলে ধরবো, আজকে কয়েকটি লোকসভা আসনের এক্সিট পোল আপনাদের সামনে তুলে ধরবো এবং নেক্সট ভিডিওতে কিন্তু বাকি যে লোকসভা আসনগুলি থাকবে সেগুলোর কিন্তু এক্সিট পোল আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয়, আমার চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিট করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চৌঠা জুন দু হাজার চব্বিশ লোকসভা ভোটের রেজাল্ট আপনারা দেখতে পারবেন। এখানে উত্তরবঙ্গের থেকে শুরু করছি। এখানে কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী রয়েছে নিশীথ প্রামাণিক, এর অপরদিকে টিএমসি প্রার্থী রয়েছেন এখানে জগদীশ চন্দ্র বসুনিয়া। টিএমসি পার্টির তরফ থেকে তাকে সিলেকশন করা হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা ভোটে। এই লোকসভা আসনে যে এক্সিট পোল উঠে আসছে সেটাতে কিন্তু কোচবিহার লোকসভা আসনে এখানে নিশীথ প্রামাণিক অনেকটাই এগিয়ে থাকবে। আপনাদের সামনে যে এক্সিট পোলটা তুলে ধরবো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক নাও হতে পারে। আপনারা জানেন কেউ কিন্তু কারো মনের কথা জানতে পারে না এবং কে জিতবে সেটার কিন্তু আমি গণনাও করে বসিনি। অতএব কে জিতবে কে হারবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না বা এখানে কেউ কিন্তু বলতে পারবে না। এবার দু হাজার চব্বিশে কে জিততে পারে সেই হিসাবে কিন্তু একটি এক্সিট পোল আপনাদের সামনে তুলে ধরবো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক নাও হতে পারে, এটা কিন্তু কোনো রকম মন গড়ানো এক্সিট পোল না, এটা সঠিক নাও হতে পারে, এটা কিন্তু কোনো রকমভাবে আপনারা পার্সোনালভাবে নেবেন না। তো এক্সিট পোল যেটা বেরিয়ে আসে কোচবিহার লোকসভা আসনে এখানে নিশীথ প্রামাণিক কিছু ভোটে এগিয়ে থাকবে, এখানে কিন্তু ষাট থেকে এক লাখ ভোটে এগিয়ে থাকছে নিশীথ প্রামাণিক। এরপর আলিপুরদুয়ার লোকসভা আসনে এখানে মনোজ টিগ্গা বিজেপি প্রার্থী রয়েছেন, এর অপরদিকে যে রয়েছে টিএমসি প্রার্থীর তরফ থেকে তিনি রয়েছেন প্রকাশ চিক বাড়াই। এই লোকসভা আসনে দুই থেকে আড়াই লাখ ভোটে লিড দিতেছে মনোজ টিগ্গা এবার দু হাজার চব্বিশ লোকসভা আসনে। বালুরঘাট লোকসভা কেন্দ্র, এখানে সুকান্ত মজুমদার বিজেপি প্রার্থী রয়েছে, এর অপরদিকে টিএমসি পার্টির তরফ থেকে বিপ্লব মিত্র বালুরঘাট লোকসভা আসনে দাঁড়িয়েছেন। তো হাড্ডাহাড্ডি লড়াই তো একটা দেখতে পারবেন। এর আগে কিন্তু এই লোকসভা আসনে সুকান্ত মজুমদার দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছিলেন এবং তখনও কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে লিড দিয়েছেন। এবার কিন্তু দু হাজার চব্বিশ ভোটের অঙ্কটা অনেকটাই বেড়ে যাবে, এখানে আশি থেকে এক লাখ ভোটে লিড দিতেছে এই সুকান্ত মজুমদার বিজেপি প্রার্থী এই লোকসভা আসনে, বালুরঘাট লোকসভা আসনে। মালদা উত্তর লোকসভা আসনে এখানে টিএমসি প্রার্থী রয়েছেন প্রসূন ব্যানার্জি, এর অপর দিকে রয়েছেন খগেন মুর্মু। এই লোকসভা আসনে কিন্তু খগেন মুর্মু এর আগে দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছেন, তখন কিন্তু তিনি জিতে গেছেন। এই লোকসভা আসনে হাড্ডাহাড্ডি একটা লড়াই আপনারা দেখতে পারবেন। এই লোকসভা আসনে কিন্তু খগেন মুর্মু জেতার সম্ভাবনা একটু বেশি রয়েছে, এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার ভোটের লিড দিতে পারে এই লোকসভা আসনে। এখানে কিন্তু ভোটের যে মার্জিন সেটা কিন্তু অনেকটাই কম থাকবে, এর ফলে কিন্তু এই লোকসভা আসনে বিজেপি প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি রয়েছে। তো আজকের ভিডিওতে এতটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল। বাকি যে লোকসভা আসনগুলি রয়েছে এবং কোন কোন লোকসভা আসনে কোন কোন প্রার্থী জিততে চলেছে তার যে এক্সিট পোল সেটা কিন্তু আপনাদের সামনে নেক্সট ভিডিও অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। সেটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন ভিজিট করছেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।